ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের যে নতুন সিলেবাস, সেই নতুন সিলেবাসের যে ইউনিট টু, ইউনিট টু হলো এম্পায়ার। এই এম্পায়ারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক হলো রোমান এম্পায়ার, রোমান সাম্রাজ্য। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা রোমান সাম্রাজ্যের যে স্ল্যাব সোসাইটি বা কৃতদাস প্রথা তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি রোমান এম্পায়ার যে স্লেভ সোসাইটি, স্ল্যাব সোসাইটি তা তোমার কাছে একেবারেই ক্লিয়ার হয়ে যাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আমরা ইতিমধ্যে এই রোমান সাম্রাজ্য নিয়ে যে উদ্ভব কিভাবে ঘটলো তা নিয়ে কিন্তু একটি ক্লাসে কভার করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা রোমান সাম্রাজ্যের যে কৃতদাস প্রথা এবং রোমান অর্থনীতিতে কতটা তার প্রভাব ছিল তা বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করি। প্রথমে আমরা আসি এই কৃতদাস প্রথা কি। কৃতদাস প্রথা কি? প্রাচীনকালে বিশ্বের বিভিন্ন দেশে এক ধরনের সমাজ ব্যবস্থার প্রচলন ছিল, যেখানে আহ কোনো প্রভুর মালিকানাধীন বা কোনো প্রভুর অধীনে একদল ব্যক্তি বা একজন ব্যক্তি থাকতো, সেখানে খাদ্য গ্রহণ করত এবং তার সাথেই বসবাস করত। এইভাবে ধীরে ধীরে যে একটা প্রথার উদ্ভব ঘটলো সেটাকে আমরা বলি কৃতদাস প্রথা। সোজা ভাষায় একদম যে কোনো একজন মালিক ছিল বা কোনো একজন প্রভু ছিল, তার অধীনে একজন ব্যক্তি বা একদল ব্যক্তি থাকতো, তারা সেখানে খাদ্য গ্রহণ করতো, সেখানেই বসবাস করতো, তাদেরকে নিজের ইচ্ছা মতো সে ব্যবহার করতো। এটাকেই বলা হচ্ছে কৃতদাস প্রথা। ওকে, এবার এই কৃতদাস প্রথা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে প্রচলন ছিল, যেমন মিশর, মেসোপটেমিয়া, রোম, গ্রিস প্রভৃতি বিভিন্ন দেশে প্রচলন ছিল। এবার এই যে কৃতদাস প্রথা, এই কৃতদাস প্রথার উদ্ভব সংক্রান্ত আমরা জানবো যে ব্যাবিলনীয় ব্যাবিলনীয় সভ্যতায়, সেই ব্যাবিলন সভ্যতার একজন বিখ্যাত সম্রাট যার নাম হামুরাবি, এই হামুরাবির আইন সংহিতায় সর্বপ্রথম কিন্তু যদি আমরা দেখি কৃতদাস প্রথার একটা উল্লেখ আমরা পাই। তাহলে ব্যাবিলনীয় সভ্যতায় যে কৃতদাস প্রথা প্রচলন ছিল তা কিন্তু আমরা হামুরাবির আইন সংহিতায় তার উদ্ভব আমরা তার আমরা পরিচয় পাই। এবার এই হামুরাবিকে আমরা জানি যে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম আইন সংহিতা বা সংবিধানের আইন সংহিতা রচনা করেছিলেন কি হামুরাবি। ওকে, ক্লিয়ার? এই হামুরাবির আইন সংহিতায় যে কৃতদাস প্রথা আমরা একটা উল্লেখ পাই। এবারে এই যে কৃতদাস প্রথা, এই কৃতদাস প্রথার কিন্তু ব্যাপক রকম ভাবে সব থেকে বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল রোমান সভ্যতা, বিশ্বের বিভিন্ন দেশে প্রচলন থাকলেও বা রোম দেশে। ওকে, এবার দেখো এই দাস অর্থনীতি কি? দাস অর্থাৎ কৃতদাসদের শ্রমের উপর ভিত্তি করে, কৃতদাসদের পরিশ্রমের উপর ভিত্তি করে যে অর্থনীতিটা গড়ে উঠত সেটাকে আমরা বলি দাস অর্থনীতি। তার মানে কৃতদাসরা পরিশ্রম করার পর যে অর্থনীতি যোগান করতো বা যে আর্থিক উৎপাদন করতো সেটাকে বলা হয় দাস অর্থনীতি। ওকে, ক্লিয়ার? এরপরে দেখো এই রোমান এম্পায়ার বা রোমান সাম্রাজ্যে কিন্তু তিন ধরনের মানুষ শ্রেণীবিভক্ত ছিল। অর্থাৎ রোমান সাম্রাজ্যে মূলত তিন ধরনের মানুষের পরিচয় পাই। একটাকে আমরা বলি প্যাট্রিশিয়ান। এই প্যাট্রিশিয়ান কারা? যারা রোমান সাম্রাজ্যে মূলত একেবারে আহ ধনী সম্প্রদায় ছিল বা অভিজাত শ্রেণী ছিল, যারা একেবারে ধনী সম্ভ্রান্ত অভিজাত সম্প্রদায় ছিল তাদেরকে আমরা বলি কি? তাদেরকে আমরা বলি প্যাট্রিশিয়ান। ওকে, এরপরে দেখো নেক্সট আমরা আসি প্ল্যাবিয়ান। প্ল্যাবিয়ান কাদের বলে? রোমান সাম্রাজ্যে যারা সাধারণ মানুষ ছিল বা মধ্যবিত্ত শ্রেণী মানুষ ছিল তাদেরকে বলা হতো প্ল্যাবিয়ান। ওকে, এরপরে কি এই প্যাট্রিশিয়ান আর প্ল্যাবিয়ানের পাশাপাশি আরো এক শ্রেণীর মানুষের উদ্ভব ঘটেছিল। তারা কারা? যারা মূলত কোনো একটা ব্যক্তির অধীনে থাকতো, সেই যে ব্যক্তির অধীনে থাকা মানুষগুলো তাদেরকে বলা হতো দাস। ওকে, তার মানে রোমান সাম্রাজ্যের তিন ধরনের মানুষের আমরা শ্রেণী বিভাগ পাই। এক নম্বর হচ্ছে প্যাট্রিশিয়ান। প্যাট্রিশিয়ান কাদের বলে? যারা রোমান সাম্রাজ্যের ধনী ও সম্ভ্রান্ত পরিবারের, সোজা ভাষা অভিজাত শ্রেণীর মানুষ। দুই নম্বর হচ্ছে প্লেবিয়ান কারা? যারা সাধারণ মানুষ বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। আর দাস কারা? যারা কোনো একটা ব্যক্তির বা কোনো ব্যক্তির অধীনে থাকতো তাদেরকে বলা হতো দাস। ওকে, এরপরে দেখো এই যে রোমান সাম্রাজ্যে আমরা তিনটি আহ শ্রেণী বিভক্ত মানুষের পরিচয় পেলাম, তার মধ্যে আমাদের যে টপিক দাস, অর্থাৎ এই দাসদেরকে কেন্দ্র করে কিন্তু গোটা রোমান সাম্রাজ্যের অর্থনীতিটা আহ আসতো। ওকে, এবারে দেখো এই যে রোমান সাম্রাজ্য, এই রোমান সাম্রাজ্যের দাসদের বা কৃতদাসের কি বৈশিষ্ট্য ছিল? এক নম্বর আমরা আসি কৃতদাস সৃষ্টি। কৃতদাস কিভাবে সৃষ্টি হতো রোমান সাম্রাজ্যে? দেখো এক নম্বর হচ্ছে যুদ্ধবন্দী। কিভাবে সৃষ্টি হতো? দেখো রোমান সাম্রাজ্যে যারা বৈদেশিক শত্রু ছিল বা যারা রোমান সাম্রাজ্যে আক্রমণ করতে আসতো বাইরে থেকে বা বিদেশ থেকে, তাদের যখন যুদ্ধবন্দী, তাদের যখন কি করা হতো, তারা যুদ্ধে যখন পরাজিত হতো তাদেরকে ধরে নিয়ে আসা হতো। এই ধরে নিয়ে আসা হতো অর্থাৎ যাদেরকে যুদ্ধবন্দী করা হতো, এই যে যারা যুদ্ধে হেরে যেত তাদেরকে নিয়ে আসার পরে তাদের কৃতদাসে পরিণত করে দেওয়া হতো। তাহলে এক নম্বর হচ্ছে যুদ্ধবন্দী সৈন্য, যারা যুদ্ধে হেরে যেত, যারা রোমান সাম্রাজ্যে যুদ্ধ করতে আসতো। ওকে, দুই নম্বর হচ্ছে দরিদ্র বা দারিদ্র। যারা রোমান সাম্রাজ্যে কি ছিল, দারিদ্র শ্রেণীর মানুষ ছিল, তারা কি মূলত তাদের দারিদ্র যে আর্থিক অভাব সেইটা মেটানোর জন্য তারা কি করত, তারা মূলত কৃতদাসে পরিণত হতো। অর্থাৎ এখানে কিন্তু বিখ্যাত একটি দিক আমরা উল্লেখ পাবো যে রোমান ঐতিহাসিক যার নাম হচ্ছে কি ডায়োনিসিয়াস, প্রখ্যাত রোমান যে ডায়োনিসিয়াস, তিনি উল্লেখ করেছেন যে রোমান যে সম্রাট রোমুলাস তিনি কি করতেন, তিনি একটি ছাড়পত্র দিয়েছিলেন কাদেরকে, যে রোমান সাম্রাজ্যে যারা দারিদ্র পরিবার ছিল, দরিদ্র পরিবার ছিল, তারা কি করত, তারা তাদের সন্তানদেরকে বিক্রি করতে পারবে এরকম একটা ছাড়পত্র দিয়েছিলেন বা অধিকার দিয়েছিলেন। কে দিয়েছিলেন? রোমান সম্রাট রোমুলাস। এটা কে উল্লেখ করেছিলেন? মনে রাখবে ডায়োনিসিয়াস। অর্থাৎ রোমান সাম্রাজ্যে যারা দরিদ্র পরিবার ছিল তারা চাইলে তাদের সন্তানকে বিক্রি করতে পারতো অর্থের অভাবের জন্য। ওকে, এবারে তিন নম্বর হচ্ছে অনাথ। রোমান সাম্রাজ্যে যে সমস্ত শ্রেণীর মানুষ অর্থাৎ যে সমস্ত ছোট ছোট বাচ্চা ছিল যারা মূলত অনাথ ছিল বা রোমান সাম্রাজ্যে যাদের কোনো পিতামাতার আমরা সন্তান পিতামাতার আমরা কোনো সন্ধান পাই না, সেই সমস্ত যে সন্তানরা ছিল তাদেরকে কিন্তু দাস হিসাবে মানুষজন বিক্রি করে নিত। ওকে, চার নম্বর হচ্ছে ঋণভার।
রোমান রোমান সমাজে যে সমস্ত মানুষ ঋণের বেড়াজালে আবদ্ধ হয়ে থাকতো, অর্থাৎ যাদের হাতে কি ঋণের বেড়াজালে আবদ্ধ হয়ে তারা তাদের ঋণ আর পরিশোধ করতে পারতো না, এর ফলে তারা কি করতো, তাদের সন্তানদেরকে বিক্রি করে দিত। ওকে, তার মানে ঋণ ভারের থেকেও কিন্তু কি হতো, রোমান সমাজে কৃতদাস প্রথা সৃষ্টি হয়েছিল। নেক্সট সর্বশেষ হচ্ছে কৃতদাসদের সন্তান। দেখো এক ধরনের মানুষ ছিল যারা জন্মসূত্রে কৃতদাস ছিল, অর্থাৎ তারা বংশ পরম্পরায় কৃতদাস হিসেবে চলতো। এটা কিন্তু মাথায় রাখবে, এটাই হচ্ছে কৃতদাসের সন্তান। অর্থাৎ এই যে যারা কৃতদাসের সন্তান ছিল রোমান সমাজে, তাদেরকে কি বলা হতো, মনে রাখবে মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, তাদেরকে বলা হতো ভার্নি। ওকে, তার মানে রোমান সাম্রাজ্যে যারা জন্মসূত্রে কৃতদাস ছিল, অর্থাৎ তারা বংশ পরম্পরায় কৃতদাস প্রথাকেই তাদের মধ্যে বংশ পরম্পরায় কৃতদাস হিসেবেই আসতো। এই যে জন্মসূত্রে যারা কৃতদাস ছিল তাদেরকে বলা হতো ভার্নি। ওকে, ক্লিয়ার? তার মানে রোমান সাম্রাজ্যে কৃতদাস কিন্তু এই দিকগুলো থেকে সৃষ্টি হয়েছিল। একটি হচ্ছে যুদ্ধবন্দী সৈন্য, দুই হচ্ছে দারিদ্রতা, তিন হচ্ছে অনাথ, চার হচ্ছে ঋণভার, পাঁচ হচ্ছে কৃতদাসদের সন্তান। ওকে, এরপরে আমরা আসি দুই নম্বর বৈশিষ্ট্য। দেখো রোমানদের অধিকার ও স্বাধীনতাহীন, অর্থাৎ রোমানদের কিন্তু কোনো জায়গায় অধিকার ছিল না। এক, রোমানরা তারা পরাধীন হিসেবে থাকতো। দুই, তারা কিন্তু সংবিধানের, অর্থাৎ যদি দেখা যায় এই যে যারা কৃতদাস ছিল, এই কৃতদাসরা কিন্তু কোনো উচ্চতর পদস্থে বা উচ্চতর কোনো পদে তারা কিন্তু অংশগ্রহণ করতে পারতো না। অর্থাৎ তারা যদি চায় যে আমরা উচ্চ কোনো পদে যাব, তারা যেতে পারতো না। দুই নম্বর হচ্ছে তারা নির্বাচন, অর্থাৎ আমরা যে ভোটাধিকার বা ভোট প্রয়োগ করি, তারা কিন্তু সাধারণ নির্বাচনে অংশগ্রহণ করতে পারতো না, তারা কিন্তু বিবাহ করতে পারতো না, এরকমও আমরা উল্লেখ পাই। তার মানে তারা সম্পূর্ণ রকম ভাবে তারা কিন্তু একেবারে পরাধীন ছিল, তাদের কিন্তু নির্দিষ্ট কোনো অধিকার ছিল না, তারা প্রভুর নিয়ন্ত্রণে থাকতো, প্রভুর নিয়ন্ত্রণে তারা সমস্ত কিছু কাজ করত। এরপর হচ্ছে কাজকর্ম। দেখো রোমান সমাজে তারা কি কি মূলত এই কৃতদাসরা কাজ করতো। দেখো তাদেরকে সমগ্র শ্রেণীর কাজই করতে হতো, একেবারে খামারের কাজ থেকে শুরু করে কৃষিকাজ থেকে শুরু করে পশুপালন থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে হতো এই কৃতদাসদের। তার মানে তাদের কাজকর্মের কিন্তু কোনো নির্দিষ্ট গণ্ডি ছিল না, তাদের সমস্ত রকম কাজই কিন্তু করতে হতো। এরপর হচ্ছে প্রভুর সম্পত্তি। দেখো এই যে কৃতদাসরা ছিল, এই কৃতদাসরা কিন্তু মূলত প্রভুর সম্পত্তি ছিল। যেরকম ভাবে তখনকার সময় পশুপালন একটা সম্পত্তি ছিল, একজন একটা মালিক বা একজন প্রভু আমরা ধরি, তার কিন্তু অনেকগুলো ধরো গবাদি পশু ছিল, সেই গবাদি পশুগুলো যেমন প্রভুর সম্পত্তি ছিল, ঠিক একই রকম ভাবে কিন্তু এই যে রোমান সাম্রাজ্যে যারা কৃতদাস ছিল তারাও কিন্তু প্রভুর সম্পত্তি ছিল। তারা চাইলে ইচ্ছাকৃতভাবে তাদের হত্যা করতে পারতো, তাদের এক জায়গা থেকে অন্য জায়গায় বিক্রি করে দিতে পারতো, অর্থাৎ তারা প্রকৃত অর্থে তাদের সম্পত্তিতে পরিণত হয়েছিল, তাদেরকে ইচ্ছাকৃতভাবে মারা হতো, সমস্ত কিছু করা হতো। এরপর হচ্ছে শাস্তি। নেক্সট পয়েন্ট, দেখো এই কৃতদাসদের কিন্তু নির্মম ভাবে অত্যাচার করা হতো, তাদেরকে একেবারে কষ্টসাধ্য, পরিশ্রম সাধ্য নানা রকম কাজ করা হতো, কিন্তু তাদের খেতে দেওয়া হতো, তাদের আতপেটা করে রাখা হতো, তাদেরকে প্রচুর পরিমাণে হাড় খাটুনে পরিশ্রম করা হতো, কিন্তু তাদের বিনিময়ে তাকে খাদ্য দেওয়া হতো না, পোশাক দেওয়া হতো না। আর যদি কোনো কারণে তারা পালিয়ে যেত তাদেরকে কিন্তু চাবুক দিয়ে মারা হতো, পাশাপাশি কি তাদেরকে লোহার ছ্যাঁক দেওয়া হতো, অর্থাৎ আগুনের মধ্যে লোহাকে গরম করে তারপর ছ্যাঁক দেওয়া হতো। এই জন্য আমরা যখন রোমান সমাজকে, রোমান সমাজের কৃতদাসের ইতিহাস জানতে পারি বা পড়তে পড়তে যাই, তখন আমরা দেখতে পারি যে রোমান সমাজে এমন কিছু কৃতদাসের উল্লেখও আমরা পেয়েছি যেখানে কি তাদের যে শরীরে, তাদের শরীরে নির্মম যে দাগ, সে নির্মম ছাপ রয়েছে, বিভিন্ন রকম গরম ছেঁক দেওয়া, অর্থাৎ লোহার বিভিন্ন গরম ছেঁক দেওয়া আমরা কিন্তু উল্লেখ পাই। পাশাপাশি তাদের কিন্তু মারাত্মক পরিমাণে চাবুক দিয়েও মারা হতো, এরকম শাস্তি তাদের উপর দেওয়া হতো। ওকে, তো এই ছিল রোমান সাম্রাজ্যের বেশ কিছু বৈশিষ্ট্য। এবারে আমরা আসি অর্থাৎ কৃতদাসদের বৈশিষ্ট্য। এবারে আমরা আসি কৃতদাসদের কাজ। রোমান সাম্রাজ্যে কৃতদাসরা মূলত কি কি কাজ করতো? এক, গৃহ কাজ, অর্থাৎ তাদেরকে ঘর পরিষ্কার করা থেকে শুরু করে বাসনপত্র মাজা, রান্না করা, পয় প্রণালী পরিষ্কার করা, সমস্ত রকম কাজ করতে হতো কৃতদাসদের। ওকে, এক নম্বর গৃহ কাজ। দুই নম্বর কৃষিকাজ ও শিল্প। দেখো, রোমান অর্থনীতির মূল নির্ভর ছিলই হচ্ছে কৃতদাসদের উপর, অর্থাৎ কৃতদাসরা তারা কি করতো? কৃষিকাজ করতো, তারা শিল্প উৎপাদন করতো, সেখান থেকেই কিন্তু রোমানদের আর্থিক আর্থিক আয় আসতো। ওকে, এবারে এই যে কৃষিকাজ, তাদের মূলত রোমান সমাজে দেখা যায় যে তখনকার সময় কি কৃষিকাজ ছিল? গম, জলপাই, আঙ্গুর, অর্থাৎ এই যে তিনটি, এটি ছিল প্রধান উৎপাদিত কৃষিকাজ, গম, জলপাই, আঙ্গুর। এবার কি এই যে আঙ্গুর আর জলপাই আমরা যাই বলি, এই আঙ্গুর থেকে কিন্তু তখনকার সময় মদ তৈরি হতো। ওকে, একজন প্রখ্যাত ঐতিহাসিক ক্যাসুন, এই ক্যাসুনের মতে কি এই যে মদ তৈরি হতো আঙ্গুর থেকে, এই মদই ছিল তাদের কফি, চা ও চেতনা। অর্থাৎ কৃতদাসরা তারা খাদ্য, কৃতদাসরা কি তারা কাজ করার আগে, কাজ করার সময় এবং কাজ করার পরে, কাজের আগে, কাজের সময় ও কাজের পরে তারা কিন্তু এই মদকে খাদ্য হিসাবে গ্রহণ করত। এই জন্য প্রখ্যাত ঐতিহাসিক ক্যাসুন বলেছেন যে কফ ক্যাসুনের মতে কফি, চা ও চেতনা ছিল তাদের একটি মূল দ্রব্য, যেটা হচ্ছে মূলত মদ, অর্থাৎ তারা মদ খেয়ে কিন্তু তাদের জীবনকে অতিবাহিত করত। নেক্সট, ব্যবসার কাজে। দেখো, যদি কোনো মালিক ব্যবসায় কোনো সময় অনুপস্থিত থাকতো বা দোকানে অনুপস্থিত থাকতো, সেই সময় কি সেই কৃতদাসরা কিন্তু ব্যবসার কাজে দোকানদারকে সাহায্য করতো, তারা ব্যবসার কাজেও নিয়োজিত থাকতো। এরকম এমনই কৃতদাস ছিল যারা শুধুমাত্র ব্যবসার কাজে নিয়োগ হতো, যাদের দ্বারা বিভিন্ন রকম ব্যবসা করিয়ে নেওয়া হতো, দোকানে দোকানে রেখে দেওয়া হতো, তারা শুধু সেই সমস্ত কাজগুলোই করতো। ওকে, এরপর হচ্ছে নির্মাণ কাজ। দেখো, নির্মাণ কাজ বলতে কি বড় বড় ঘর, অট্টালিকা, পাশাপাশি পয় প্রণালী, রাস্তাঘাট, সমগ্র কিছু শৌচালয়, এই সমগ্র কিছু যে নির্মাণমূলক কাজগুলো সেগুলো কিন্তু কৃতদাসরা করতো। এছাড়াও অন্যান্য কি কাজ করতো? দেখো, অন্যান্য কাজ বলতে কি ছুতো, কর্মকার, যোদ্ধা, বস্ত্র উৎপাদন, অর্থাৎ তাদের ছুতোর কাজ, কর্মকারের কাজ, এমনকি বেশ কিছু কৃতদাসকে কিন্তু যোদ্ধার কাজেও নিয়োগ করা হতো, সৈনিক হিসাবে নিয়োগ করা হতো। আর কি তারা মূলত বস্ত্র উৎপাদনের সঙ্গেও যুক্ত ছিল। তো এই ছিল রোমান সাম্রাজ্যের কৃতদাসদের কাজ ও তাদের মূলত কি কি কাজ করতো। তো আজকে আমরা ছোট্ট একটি টপিক এখানে মূলত যেটি আলোচনা আজকে হলো সেটা হচ্ছে কি যে এক হচ্ছে কৃতদাস প্রথা কি, দাস অর্থনীতি কি, রোমান সাম্রাজ্যে কয় ধরনের শ্রেণীবিভক্ত মানব ছিল, পাশাপাশি কৃতদাস কিভাবে তৈরি হতো, তারপরে কি কৃতদাসদের কি কি বৈশিষ্ট্য ছিল, কৃতদাসদের কি কি কাজ রয়েছে। এই ছোট ছোট গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। দেখো এখান থেকে কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন যে কৃতদাসদের কি কি রকম, যেমন গ্ল্যাডিয়েটরের লড়াই, তারপর কোন কৃতদাসদের কি বলা হতো, এছাড়াও কৃতদাস অর্থনীতি থেকে মূল আয় কি ছিল, এর ফলে কি হলো, রোমান অর্থনীতিতে কি প্রভাব পড়লো, তা নিয়ে কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের এই ছোট্ট ভিডিওতে মূলত আমরা কৃতদাস প্রথা নিয়ে সংক্ষিপ্ত একটি বিবরণ তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা তা বিস্তারিতভাবে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।